আজকে আমরা ক্লাস এইটের ষোলো নম্বর চ্যাপ্টারের কষে দেখি ষোলো দশমিক একের উনিশের দাগের প্রশ্নটির উত্তর করব। এটি একটি জ্যামিতিক প্রয়োগ যার বক্তব্যকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে। তো কি বলেছে আমাদের? এবিসি ত্রিভুজের কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এবং এসি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে এবি বাহুর সমান্তরাল সরলরেখা পরস্পর বিসি বাহুর বাইরে ই বিন্দুতে মিলিত হয়। প্রমাণ করতে হবে কি কোণ এ ই সি সমান এক সমকোণ। তাহলে প্রথমেই আমাদের একটা ত্রিভুজ আঁকতে হবে। ছবিটি এই রকম হবে। এটি একটি এ বি সি ত্রিভুজ। বলেছে এবিসি ত্রিভুজের কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক। এইটি কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এঁকেছি। এই সমদ্বিখণ্ডক সরলরেখাটি এবং এসি বাহুর মধ্যবিন্দু ডি দিয়ে, এটি হচ্ছে এসি বাহু যার মধ্যবিন্দু হচ্ছে এইটি ডি, এই ডি দিয়ে এবি বাহুর সমান্তরাল সরলরেখা, এবি বাহুর সমান্তরাল সরলরেখা মানে এই ডি বিন্দু দিয়ে এবি বাহুর সমান্তরাল সরলরেখা অঙ্কন করেছি। কোণ বিএসি এর একটি সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি যারা পরস্পর বিসি বাহুর বাইরে ই বিন্দুতে মিলিত হয়। এরা পরস্পর এই যে বিএসি কোণের সমদ্বিখণ্ডক এবং এসি বাহুর যে মধ্যবিন্দু ডি দিয়ে অঙ্কিত এবি বাহুর সমান্তরাল সরলরেখা, এরা পরস্পর ই বিন্দুতে মিলিত হয় কিন্তু বিসি বাহুর বাইরে, মানে এইটি হচ্ছে বাইরে। প্রমাণ করতে হবে যে এই কোণ এ ই সি সমান এক সমকোণ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে একটা জিনিস আমি বলে রাখি, এই যে শর্তটি বলেছে যে বিসি বাহুর বাইরে ই বিন্দুতে মিলিত হয়, মনে হচ্ছে যেন আমাদের যে বিসি বাহুর বাইরেই এই মিলিত হলে তবেই এই কোণটি নব্বই ডিগ্রি হবে। তাহলে প্রশ্ন উঠতে পারে যে বিসি বাহুর ভেতরে যদি হয়, মানে এই কোণটি যদি এইসি কোণটি যদি এই বিসি বাহুর ভেতরে মানে ত্রিভুজের ভেতরে গঠিত হতো তাহলে কি নব্বই ডিগ্রি বা সমকোণ হতো না? তো তার জন্য চলো একটু অ্যানিমেশনের মাধ্যমে দেখে নিই যে এই বি বিন্দুটা যদি বাইরে বা ভেতরে এমনভাবে স্থাপিত হতো যাতে করে এই এইসি কোণটা ভেতরে বা বাইরে হতো, তখন কি পরিস্থিতি হতো। দেখো বি বিন্দুটাকে গতিশীল করেছি, এখন এই অবস্থায় এইসি কোণটি বি বিন্দুর বাইরে অবস্থিত হয়েছে, এবারে ভেতরে অবস্থিত হয়েছে। এই ভেতরে দেখো এখনও কিন্তু নব্বই ডিগ্রি। আরও অন্যরকমভাবে ত্রিভুজটিকে গঠন করতে পারলে এই অবস্থাতেও কিন্তু ভেতরে বা বাইরে যাই হোক না কেন কোণ এইসি সবসময়ই কিন্তু নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে দেখো বিসি বাহুর বাইরে অবস্থিত হোক বা ভেতরে অবস্থিত হোক, যে কোনো অবস্থাতেই কিন্তু কোণ এইসি সমান এক সমকোণ হবেই।
এবং এটা আমরা প্রমাণের মধ্যেও দেখব যে এই ভেতরে বা বাইরের কন্ডিশনটি, শর্তটি কিন্তু কোনো এফেক্ট করছে না আমাদের প্রমাণে বা লাগছেই না প্রমাণে। তাহলে এখন প্রমাণ করার আগে মূল যে কাজ আমাদের প্রদত্ত এবং প্রামাণ্য অংশটি লিখে ফেলা। তাহলে প্রদত্ত কি আছে? প্রদত্ত হলো ত্রিভুজ এ বি সি এর কোণ বি এ সি এর সমদ্বিখণ্ডক এ ই এবং এসি এর মধ্যবিন্দু ডি দিয়ে অঙ্কিত এবি বাহুর সমান্তরাল সরলরেখা ডিই পরস্পর ই বিন্দুতে মিলিত হয়েছে। এইখানে দেখো আমরা কিন্তু ই বিন্দুতে বাইরে যে মিলিত হয়েছে সেটা উল্লেখ করিনি, খুব নির্দিষ্টভাবেই করিনি, কারণ এটা যদি ভেতরেই দেখ দিক বা কনস্ট্যান্টটা নাই দিক, এই কনস্ট্যান্টটা যদি নাও দেয় তাহলেও কিন্তু তোমরা করবে, একইভাবে প্রমাণ করতে পারবে, একইভাবে প্রমাণটা হবে, ঠিক আছে। তো এরপরে আমরা যেটা করছি যে কি প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে লিখে ফেলি। তাহলে প্রামাণ্য বিষয়টা কি আমাদের? প্রামাণ্য হচ্ছে কোণ এ ই সি সমান এক সমকোণ বা কোণ এ ই সি সমান আসলে নব্বই ডিগ্রি, এটা দেখাতে হবে। এবারে আসি প্রমাণ। এখন আমাদের ভাবতে হবে আমরা প্রমাণটা কিভাবে করতে পারি। প্রথম কথা, আমাদের দুটি শর্ত মানে দুটি তথ্য দেওয়া আছে। কি তথ্য? এক নম্বর হচ্ছে এইটি সমদ্বিখণ্ডক কার? এই কোণের। তাহলে এই কোণটি সমান এই কোণটি হবে, এটি একটি আমাদের গিভেন কন্ডিশন। আর একটা কি না, এই ডিটি হচ্ছে এসি বাহুর মধ্যবিন্দু, তার মানে আমাদের বুঝতে হবে যে এই বাহুর দৈর্ঘ্য সমান এই বাহুর দৈর্ঘ্য। তাহলে এগুলিকে একটু চিহ্নিত করে দিই, তাহলে আমাদের সুবিধা হবে। এইটি হচ্ছে যতটা হবে, সাপোজ এটা এক্স আর এইটি হচ্ছে এক্স, এই কোণ এই বাহুর দৈর্ঘ্যটি সমান এই বাহুর দৈর্ঘ্য। এবং আরও একটি বলে দেওয়া হয়েছে যে এই যে ডি বিন্দু দিয়ে যে সরলরেখাটি অঙ্কন করা হয়েছে সেই সরলরেখাটি হচ্ছে এ বি এর সমান্তরাল। তো একে এইভাবে চিহ্নিত করা হয়, একটি তীর চিহ্ন দিলে এখানেও একটি তীর চিহ্ন। এখানে যদি দুটি তীর চিহ্ন দেওয়া হতো তাহলে এখানেও দুটি তীর চিহ্ন দিতে হতো একই ডিরেকশানে, তাহলে বোঝা যেত যে এই সরলরেখাটি এই সরলরেখার সাথে সমান্তরাল। ছবিটিকে চিহ্নিত করে দিলাম। এইবারে আমরা নিশ্চিত এখান থেকে প্রমাণে আসতে পারবো। যেহেতু আমরা প্রথমেই লিখি, যেহেতু এ ই হলো কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, অতএব কোণ বিএই সমান কোণ ডিএই। আচ্ছা, এইটা সমান আমরা এক্স ধরে নিচ্ছি, ঠিক আছে। আমাদের তাহলে এই মানটি আমরা বের করতে যাচ্ছি, এই কোণের এই মানটি, যেহেতু মান আমাদের বের করতে হবে এবং সেটা দেখাতে হবে নব্বই ডিগ্রি, তাই আমরা কি করছি, প্রথম থেকে কোণগুলিকে ধরে নিচ্ছি এবং শেষ অবধি এটাকে দেখাবো যে এটা নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে এই কোণটি আমরা এক্স ধরে নিয়েছি, এটাকেও এক্স ধরে নিয়েছি। ডি হচ্ছে এসি এর মধ্যবিন্দু, অতএব আবার যেহেতু ডি হলো এসি এর মধ্যবিন্দু, অতএব এডি সমান ডিসি। এখন একটা জিনিস খেয়াল করো, এই যে সরলরেখাটি এবি এর সমান্তরাল এবং দেখো এই হচ্ছে তাদের ভেদক, তাহলে এই কোণটি আর এই কোণটি পরস্পর কিন্তু একান্তর কোণ। যেহেতু এরা একান্তর কোণ তাহলে পরস্পর সমান হবে। এখন এবি সমান্তরাল ডিই এবং এই হচ্ছে ছেদক, অতএব কোণ বিএই সমান কোণ এইডি কেন সমান না একান্তর কোণ, অতএব কোণ এইডি সমান হচ্ছে এক্স হবে। এই কোণটিও কিন্তু তাহলে এক্স হবে, কারণ এইটি এক্স, এইটি হচ্ছে একান্তর কোণ, এটিও এক্স। এখন এই ত্রিভুজের দেখো এইটি হচ্ছে বহিস্থ কোণ এবং এই দুটি কোণ হচ্ছে তাদের বিপরীত অন্তঃস্থ কোণ, অতএব আমরা বলতে পারি এইটি সমান হবে এই দুটি কোণের যোগফলের সমান। তাহলে আমরা লিখি ত্রিভুজ এ ই ডি এর বহিস্থ কোণ সিডিই সিডিই সমান হচ্ছে কোণ এইডি প্লাস কোণ ডিএই, দুটি কোণেরই মান এক্স প্লাস এক্স সমান হচ্ছে টু এক্স, তাহলে এটি হচ্ছে টু এক্স। আরও একটা জিনিস খেয়াল করো, এই ত্রিভুজের এই কোণের মান এবং এই কোণের মান সমান, তাহলে এই ত্রিভুজটি কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ হবে এবং এই বাহুর দৈর্ঘ্য এই এতটা সমান হবে এই বাহুর দৈর্ঘ্য। আবার ত্রিভুজ এইডি এর কোণ ডিএই সমান এইডি, অতএব এডি সমান ডিই, কারণ কোনো ত্রিভুজের দুটি কোণের মান সমান হলে তাদের বিপরীত বাহুদ্বয়ের দৈর্ঘ্য ও সমান হয়।
এটি আমরা এই ধর্ম থেকে লিখেছি, যেহেতু এই দুটি কোণের পরিমাপ সমান তাহলে এই বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমান হবে, এই বাহুর দৈর্ঘ্য এই বাহুর দৈর্ঘ্য সমান। এবং সাথে সাথে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে পেয়ে গেলাম এই বাহুর দৈর্ঘ্য সমান এই বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা বলতে পারি এই কোণ সমান এই কোণ। দেখো আমরা এই কোণটি পেয়ে যাচ্ছি এবং আগে থেকেই এই কোণটির মান ছিল আর এই কোণটি পাচ্ছি, দুটি কোণের যোগ করলে আশা করি নব্বই ডিগ্রি আসবে। ত্রিভুজ সিডিই এর ডিসি সমান ডিই, অতএব কোণ ডিসিই সমান কোণ ডিইসি। এটা, এটাও এই ত্রিভুজের যে ধর্মটি আছে, ত্রিভুজের কোনো দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণদ্বয়ের পরিমাপও সমান হবে, এই ধর্ম থেকে আমরা এটা বলছি। এখন এই ত্রিভুজের এই কোণটি কত? টু এক্স, তাহলে এই দুটি কোণ মিলিয়ে কত হওয়া উচিত? একশো আশি মাইনাস টু এক্স, এবং প্রত্যেকে যেহেতু সমান তাই প্রত্যেকে কত হবে? এই একশো আশি মাইনাস টু এক্সের অর্ধেক। এখন সিডিই এর কোণ ডিসিই প্লাস ডিইসি সমান হবে একশো আশি মাইনাস টু এক্স। কেন টু এক্স? কারণ কি? কারণ এটি আসলে কোণ সিডিই, যেহেতু ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি সমান তাহলে হবে একশো আশি ডিগ্রি মাইনাস টু এক্স। যেহেতু দুজনেই সমান কোণ তাই কোণ ডিসিই সমান কোণ ডিইসি সমান হবে হাফ গুণ একশো আশি মাইনাস টু এক্স সমান হবে নাইনটি মাইনাস এক্স। দেখো ইন্টারেস্টিংলি এটা নাইনটি মাইনাস এক্স হলো আর এটা এক্স হলো, যোগ করলে কত হয়? নাইনটি ডিগ্রি হবে। অতএব কোণ এইসি সমান কোণ এইডি প্লাস কোণ ডিসিই সরি ডিইসি এই কোণটি, এবং আগেই আমরা ডিইসি সমান নব্বই ডিগ্রি মাইনাস এক্স পেয়েছি এবং এইডি কোণটি পেয়েছি কত? এক্স, তাহলে সমান X plus ninety degree minus X সমান হবে এক্স এক্স ক্যান্সেল, তাহলে হবে নাইনটি ডিগ্রি। অতএব কোণ এইসি সমান নাইনটি ডিগ্রি প্রমাণিত। এটাই আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল এবং প্রমাণিত হলো। Okay, thank you.